হ্যালো বন্ধুরা, আমি হাসনাত, তোমরা দেখছো আমার চ্যানেল Math Tricks by Hasnat. বন্ধুরা, অ্যাভারেজ বা গড়ে অনেক সময় আমাদেরকে চাওয়া হয়ে থাকে একটা ডেটা দিয়ে যে ক্ষুদ্রতম সংখ্যাটি কত বের করতে হবে, কিংবা বৃহত্তম সংখ্যাটি বের করতে হতে পারে, কিংবা বলতে পারে ছোট এবং বড় সংখ্যার মধ্যে পার্থক্য কত। তো এই ধরনের 6 টাইপের অঙ্ক হয়ে থাকে, আর আমরা আজকের এই ক্লাসে এই রিলেটেড 6 টাইপটি আমরা শেখার চেষ্টা করব। তো চলো শুরু করি আজকের ক্লাস। প্রথম টাইপ এরকম দিয়েছে যে পরপর 5টি সংখ্যার গড় 20 হলে বৃহত্তম সংখ্যাটি কত। দেখো, যদি তুমি নর্মালি করো এই ধরনের অঙ্ক, যেহেতু 5টি মাত্র সংখ্যা দেওয়া আছে আর গড় বলা আছে, তো বড় সংখ্যা এবং ছোট সংখ্যা তোমরা ইজিলি পেয়ে যাবে। কিভাবে বের করি আমরা এভাবে? দেখো, গড় যেহেতু 20, তো গড়টা হয় সবসময় মাঝের সংখ্যা, গড় সবসময় মাঝের সংখ্যা হয়। তাহলে 5টি সংখ্যার মধ্যে একটি সংখ্যা চলে গেল, থাকে কত? আর 4টি সংখ্যা, তার মানে এদিকে দুটি সংখ্যা হবে আর এদিকে দুটি সংখ্যা হবে, মাঝেরটা হবে 20। এখন 5 যদি হয়, 5টি সংখ্যা, গড় যদি 20 হয়, তাহলে এর আগে হবে কত? 19, এর আগে হবে 18, আর 20-র পরে হবে 21, আর 20-র পরে হবে 22। সংখ্যাটিকে আমি নর্মালি কেন বের করলাম? কারণ এটা ছোট ডেটা দেওয়া আছে, 5টি সংখ্যার গড়, বড় সংখ্যাটি চেয়েছে, তো বড় সংখ্যাটি হবে 22, ছোট সংখ্যাটি হবে 18, তাই না? মাঝে 20, এটা হচ্ছে গড়। তো ছোট সংখ্যা বলে আমরা খুব ইজিলি এটা বের করতে পারলাম এভাবে, কিন্তু যদি খুব বড় একটা ডেটা দিত তাহলে আমরা কিভাবে বের করব সেটাই আজকে শেখার বিষয়। দেখো, এখান থেকে যদি আমি ট্রিক্সে যাই তাহলে কিভাবে বের করব? সহজ ব্যাপার হচ্ছে যেটা গড় বলা থাকবে সেটা লিখবে, এবার যত টি বলেছে সেখান থেকে এক কমাবে। এটা পরপর সংখ্যা, এখানে জোড় নেই বিজোড় নেই, পরপর সংখ্যা বলেছে। পরপর সংখ্যা বললে যেহেতু 20 আমি নিয়ে নিয়েছি, তাহলে থাকে আর 4টি সংখ্যা, সেই 4কে 2 দিয়ে ভাগ করবে, সবসময় 2 দিয়ে ভাগ করবে, কারণ এ পাশে দুটি এ পাশে দুটি, তো 2 দিয়ে ভাগ করলে 2 হয়। 5টি বলেছে, সেখান থেকে একটি বিয়োগ করবে, দিয়ে 2 দিয়ে ভাগ করে দেবে, তার মানে তুমি পাবে 2। এই 2টা তুমি যদি যোগ করো তাহলে তুমি বড় সংখ্যা পাবে, আর সেই 2টা যদি তুমি বিয়োগ করো তাহলে তুমি ছোট সংখ্যা পাবে। বাস, এটা হয়ে গেল আমাদের অ্যান্সার। এইটা হচ্ছে ট্রিক্স, বুঝতে পারছো? দেখো, এটা ছোট সংখ্যা ছিল, আমরা একটা দেখো টাইপ 1-এর একটা বড় ডেটা নিয়েছি। বলেছে পরপর 63টি সংখ্যার গড় 107 হলে বৃহত্তম সংখ্যাটি নির্ণয় করো। তো এখানে তো তুমি 107 মাঝে লিখে 63টি সংখ্যা, মানে একটা নিয়ে নিলাম, তার মানে হয় 62 থাকছে, মানে এদিকে 31টি সংখ্যা লিখবে, এদিকে 31টি সংখ্যা লিখবে, নিয়ে বৃহত্তমটা বের করবে না, দরকার নেই, আমাদের ট্রিক্স জানা আছে। আমরা করব কি, আমরা গড় লিখব 107। যদি তুমি বড় সংখ্যা বের করতে হয় তাহলে প্লাস দাও, আর যদি তুমি ছোট সংখ্যা বের করতে চাও তাহলে মাইনাস দাও। ওকে, এবার একটি সংখ্যা আমি নিয়ে নিয়েছি, থাকে আর 62টি সংখ্যা, তার মানে এদিকে 62, সরি এদিকে 31, এদিকে 31, তাই না? তো কত হবে? 31 যোগ করে দাও আর 31 বিয়োগ করে দাও। যোগ করলে বড় সংখ্যা, বিয়োগ করলে ছোট সংখ্যা। 31 কেন ব্যাপারটা বোঝো, 63টি সংখ্যা আছে, তার মধ্যে একটা গড়, তাহলে থাকে আর 62টি সংখ্যা। এই 62 সংখ্যা দুই দিকে ভাগ হবে, এ পাশ ও পাশ, তার মানে 31 হবে। 31 যোগ করে দিলে এ পাশটা পাবে, তার মানে হচ্ছে তোমার 138, এটা বড় সংখ্যা। আর 31 বিয়োগ করে দাও, তুমি ছোট সংখ্যা পাবে, তার মানে পাচ্ছ তুমি 100 শুধু 76, এটা হচ্ছে ছোট সংখ্যা। তো এইভাবে বের করো, ইজিলি তুমি পেয়ে যাবে, ঠিক আছে? যতগুলি সংখ্যা বলবে এক বিয়োগ করো প্রথমে গড়ের জন্য, তাকে 2 দিয়ে ভাগ করে দাও দুই পাশের জন্য, দিয়ে যেটা হবে সেটা যদি তুমি গড়ের সঙ্গে যোগ করো তাহলে বড় সংখ্যা, আর যদি বিয়োগ করো তাহলে ছোট সংখ্যা পেয়ে যাবো। তো এখানে অ্যান্সার হবে আমাদের অপশন ডি। আশা করছি টাইপ 1 ইজিলি বুঝতে পারছো। চলো টাইপ 2-তে যাই। টাইপ 2-তে বলছে পরপর 7টি সংখ্যার গড় 7 হলে ক্ষুদ্রতমটা কত? দেখো আমরা আগেরটাও ক্ষুদ্রতম বের করা শিখেছি, এখানেও ক্ষুদ্রতম বের করা শিখলাম, একই জিনিস এখানে ক্ষুদ্রতম বের করতে বলেছে। তো আমাদের কাজ হবে কি, যদি সিম্পল করো তাহলে তো বুঝতে পারছো 7 গড় মাঝেরটা, এবার 7টি সংখ্যা একটি পেয়েছি, তার মানে এদিকে 3টি এদিকে 3টি, মোট 7টি হলো। ক্ষুদ্রতম চেয়েছে মানে এটা হবে 6 5 4, 4 হচ্ছে ক্ষুদ্রতম। বড় সংখ্যা বললে এটা 8 হতো, এটা 9 হতো, এটা 10 হতো, 10 হতো বৃহত্তম। কিন্তু আমরা এইভাবে তো বের করবো না, কারণ আমরা ট্রিক্স জানি। যেহেতু পরপর সংখ্যা বলেছে তো গড় হচ্ছে 7, বিয়োগ করলে ক্ষুদ্রতম সংখ্যা পাবো। কি বিয়োগ করব না, 7টি সংখ্যার মধ্যে একটি আমরা নিয়ে ফেলেছি, তার 7টি সংখ্যার মধ্যে একটি নিয়ে নিয়েছি, তার মানে থাকে 6টি, তাকে 2 দিয়ে ভাগ, তার মানে 3। তাহলে 3 বিয়োগ করলে ছোট সংখ্যা, আর যদি 3 যোগ করে দাও তাহলে বড় সংখ্যা, তাই না? তো অ্যান্সার হবে 4, ছোট সংখ্যা, অপশন এ বি হবে সঠিক উত্তর। চলো টাইপ 2-র আরেকটা, এবার ডেটা একটু বড়, এই ধরনের কোশ্চেন পরীক্ষাতে আসবে। আমি যে ফার্স্ট কোশ্চেন দেখাচ্ছি সেটা আসবে না, ছোটোটা আসবে না, কিন্তু এরকম ধরনের বড় অঙ্ক পরীক্ষাতে দিতে পারে। বলেছে পরপর 27টি সংখ্যার গড় 57, ক্ষুদ্রতম সংখ্যাটি কত? তো ব্যাপার হচ্ছে যেহেতু পরপর সংখ্যা বলেছে, তো 57 থেকে ক্ষুদ্রতম বের করতে গেলে বিয়োগ করতে হবে। একটি সংখ্যা 57 আমি নিয়ে নিয়েছি, তাহলে থাকে 26টি সংখ্যা, তাকে 2 দিয়ে ভাগ করো 13, মানে এ পাশে 13 ও পাশে 13 যাবে। এবার 13 যদি বিয়োগ করে দাও তুমি ছোট সংখ্যাটা পেয়ে যাবে, 13 বিয়োগ করলে হয় 44, এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। অ্যান্সার হচ্ছে অপশন ডি। যদি এখানে বলতো বড় সংখ্যাটি কত, তো আমরা তো শিখেছি বড় সংখ্যা, এর আগে শিখলাম টাইপ 1-এ 57-র সঙ্গে 13 যোগ করে দেবো, তাই না? তো 70, এটা হচ্ছে বড় সংখ্যা। ব্যাস, টাইপ 2 কমপ্লিট। টাইপ 1 এবং টাইপ 2 দুটি একই, কিন্তু একটাতে বৃহত্তম চেয়েছিল আর একটাতে ক্ষুদ্রতম সংখ্যা চেয়েছিল। আর একটা জিনিস এখানে পরপর সংখ্যার কথা বলছে, পরপর, ঠিক আছে, জোড় বা বিজোড় নয় কিন্তু। চলো টাইপ 3 বলা আছে পরপর 9টি সংখ্যার গড় 13 হলে বড় এবং ছোট সংখ্যার পার্থক্য কত? দেখো 9টি সংখ্যা আছে, গড় হচ্ছে 13, মানে মাঝেরটা হচ্ছে 13। মাঝেরটা যদি 13 হয়, 9টি সংখ্যার মধ্যে একটা চলে গেল, বাকি থাকে 8টি সংখ্যা। তো এদিকে 4টি এদিকে 4টি, যে ছোট আর বড়র পার্থক্যটা আমাকে বের করতে হবে। তো যেহেতু পরপর সংখ্যা 13-র আগে হয় 12, তার আগে 11, তার আগে 10, তার আগে 9, আর 13-র পরে হবে 14, 15, 16 এবং 17। এবার 9 আর 17-র পার্থক্য চেয়েছে, 9 আর 17-র পার্থক্য হচ্ছে 8। এটা হচ্ছে আমাদের উত্তর। অপশানে নেই, ভুল দেওয়া আছে, ঠিক আছে, অপশানে নেই তো ভুল দেওয়া আছে, কোনো ব্যাপার না। ক্লিয়ার? এবার আমরা এভাবে করব পরীক্ষা হলে? না, পরীক্ষা হলে কি করব, সিম্পল জিনিস বোঝো। যদি পরপর সংখ্যা বলে, পরপর সংখ্যা যদি বলে তো যত টি আছে এক কমিয়ে দাও, অ্যান্সার হয়ে যাবে 8টি, 8, গড় হবে 8। বৃহত্তম এবং ছোট সংখ্যার পার্থক্য হবে 8। যদি পরপর সংখ্যা বলে, জোড় বিজোড় হলে আলাদা ব্যাপার, কিন্তু যদি পরপর সংখ্যা বলে তো যত টি এক কমিয়ে দাও, অ্যান্সার তুমি পেয়ে যাবে, 8 হবে সঠিক উত্তর। চলো এখানটা দেখো, পরপর 78টি সংখ্যার গড় বলা হয়েছে 53.5, তাহলে বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত? দেখো পরপর সংখ্যা বলেছে, তাহলে এক কমিয়ে দাও, 78 থেকে 77, এটা হচ্ছে অ্যান্সার, অ্যান্সার হবে অপশন সি। বুঝতে পারছো কত ইজি এবং সিম্পল এই জিনিসগুলো জানার? হ্যাঁ, একটা জিনিস তোমার খেয়াল করতে হবে, আমি এ পর্যন্ত যে তিনটি টাইপ তোমাদেরকে শেখালাম এগুলি সবই পরপর সংখ্যা, ঠিক আছে, পরপর সংখ্যা, যেখান থেকে শুরু হবে সেটা ব্যাপার না, কিন্তু জোড় বিজোড় নয়। এবার একটা হোমওয়ার্ক দিয়েছি টাইপ ওয়ানের, বলা হয়েছে পরপর 5012টি সংখ্যার গড় 1024 হলে বড় এবং ছোট সংখ্যার পার্থক্য কত? এখনই তোমাদের করালাম। তো প্রথমে ভিডিওটা পজ করো, লিখো হোমওয়ার্ক 1, তারপর তোমাদের অ্যান্সার কমেন্ট করো। এখনই করো, কারণ হোমওয়ার্ক 2 রয়েছে, তো এটা হোমওয়ার্ক 1। তো এখনই কমেন্ট করো, প্রথমে লাইক করো, কমেন্ট করো, তারপরে ভিডিওটা আবার দেখো। আমরা নেক্সট ট্রিক্সে যাব 4 নম্বরে। 4 নম্বর কি বলছে, পরপর 9টি বিজোড় সংখ্যার গড় 53 হলে, এখানে দেখো খেয়াল করো বিজোড় সংখ্যা বলেছে, 53 হলে ক্ষুদ্রতম সংখ্যাটি কত? কিন্তু এখানে একটা বলার বিষয়, এখানে জোড় বা বিজোড় যাই বলুক না কেন তোমার ট্রিক্স সেম থাকবে, জোড় বিজোড় যাই বলুক না কেন, যেটা শেখাতে যাচ্ছি খুব ইজিলি এবং সিম্পলি শিখতে পারবে। ওকে, জোড় বিজোড় কোনো ম্যাটার করে না এখানে। দেখো গড় বলেছে 53, আমি এটা যদি সিম্পলভাবে করি অঙ্কটিকে, 53 গড়, 9টি সংখ্যা, তো 53-র মধ্যে এদিকে হবে 4টি আর এদিকে 4টি, মোট 9টি হয়ে গেল। ক্ষুদ্রতমটি চেয়েছে, তো বিজোড় সংখ্যা, তো 53-র আগে বিজোড় সংখ্যা 51, তার আগে বিজোড় সংখ্যা 49, তার আগে বিজোড় সংখ্যা 47, তার আগে বিজোড় সংখ্যা হচ্ছে তোমার 45। তাহলে ক্ষুদ্রতম বের করতে বলেছে মানে 45 হবে সব থেকে ছোট, অপশন এ হবে সঠিক উত্তর। যদি বৃহত্তম চাইতো তো 53-র পরে হচ্ছে 55, তারপরে 57, তারপর 59, তারপর 61, 61 হচ্ছে বড় সংখ্যা। এবার এটা আমরা কি করে পাবো? ট্রিক্সে, এদিকের কোনো ব্যাপার নেই, ট্রিক্স ব্যাপারটা বোঝো।
একই ব্যাপার, ক্ষুদ্রতম যদি বের করতে বলে তো গড় লিখবে, গড় লিখে মাইনাস করে দেবে। কি মাইনাস করবে? সিম্পল, 9টি বলেছে 8টি মাইনাস করে দাও, 9 বলেছে 8 মাইনাস করে দাও, অ্যান্সার পেয়ে যাবে 45। যদি বড় সংখ্যাটা বলতো তাহলে 53-র সঙ্গে যোগ করতাম 8। দেখো ওটা 1 বিয়োগ করে 2 দিয়ে ভাগ করছিলাম, যে পরপর সংখ্যা বলছিলাম না এর আগের তিনটিতে, ওটাতে 1 বিয়োগ করতে হয়, নিয়ে তারপর দুটিকে দুই দিকে ভাগ করে দিতে হয়। কিন্তু এখানে জাস্ট 1 বিয়োগ, আর কিচ্ছু করা দরকার নেই। জোড় বিজোড় বললে, জোড় বিজোড় বললে 1 বিয়োগ করে দাও, 53 আর 8 61, এটা হচ্ছে বড় সংখ্যা। দেখো এখানে বড় সংখ্যা 61 আর ছোট সংখ্যা 45। ক্লিয়ার? তাহলে যদি এটা শিখে নাও তাহলে এটার অ্যান্সার তুমি ইজিলি করতে পারছো। পরপর 33টি বিজোড় সংখ্যার গড় 99 হলে ক্ষুদ্রতমটি কত? তো আমাকে 99 দিয়েছে গড়, 99 লিখলাম, ক্ষুদ্রতম চেয়েছে মানে মাইনাস। কি মাইনাস করব? যতটি বলবে তার থেকে এক কম, অর্থাৎ 32টি। কারণ এখানে জোড় বিজোড় বলা আছে, জোড় বিজোড় বললেই এটা হয়। পরপর বললে 33 থেকে 1 কমাতাম 32, তাকে 2 দিয়ে ভাগ করতাম 16, 16 বিয়োগ করতাম ক্ষুদ্রতম পেতাম। কিন্তু জোড় বিজোড় বললে জাস্ট এক কম বিয়োগ করে দাও। এক কম বিয়োগ করলে কত হবে? 9 থেকে 2 বিয়োগ করলে 7, 6, 67, এটা হচ্ছে ক্ষুদ্রতম। তো অ্যান্সার হবে অপশন বি। আচ্ছা, বৃহত্তম যদি বলতো তো 99-এর সঙ্গে 32টা যোগ হয়ে যেত, এক কম সেটা যোগ হতো, যোগ করলে কত হতো? 131, এটা হচ্ছে বড় সংখ্যা। ক্লিয়ার? আশা করছি তোমাদের সকলের। চলো টাইপ 5-এ যাই। 5 টাইপ বলেছে পর পর, দেখো এগুলো বিজোড় সংখ্যা বলছিল এতক্ষণ, ঠিক আছে, এখন জোড় সংখ্যা বলেছে, কিন্তু আমি বললাম জোড় বা বিজোড় যাই বলুক না কেন একই জিনিস আমরা অ্যাপ্লাই করব। দেখো বলেছে কি পরপর 6টি জোড় সংখ্যার গড় 25 হলে বৃহত্তম সংখ্যাটি কত? তাহলে গড় 25 মানে মাঝেরটা 25 হবে, কিন্তু এটা জোড় সংখ্যা নয়, 6টি সংখ্যা বলেছে মানে এদিকে 3টি জোড় সংখ্যা, এদিকে 3টি জোড় সংখ্যা। 25-এর আগে জোড় সংখ্যা কত হবে? 25-এর আগে হচ্ছে 24, তার আগে জোড় সংখ্যা 22, তার আগে জোড় সংখ্যা 20, আর 25-এর পরে জোড় সংখ্যা 26, তারপরে 28, আর তারপরে 30। আমাকে বৃহত্তম চেয়েছে মানে 30 হবে আমাদের অ্যান্সার, 30। ক্ষুদ্রতম বললে 20 হতো অ্যান্সার, কিন্তু আমরা এভাবে বের করবো না, যেহেতু আমাদের ট্রিক্স জানা আছে। এখানে গড় বলা আছে কি 25, আমাকে বৃহত্তম বের করতে বলেছে মানে প্লাস করব, এক কম, বিজোড়ের মতোই 6 দেওয়া আছে, এক কমিয়ে দাও 5, বাস 30 হচ্ছে বড় সংখ্যা। আর যদি বলতো ছোটো সংখ্যা কত, তো 25 থেকে 5 বিয়োগ করে দিতাম, এক কমটা বিয়োগ করতাম, তার মানে 20, এটা হচ্ছে ছোট সংখ্যা। দেখতে পাচ্ছ? বাস, তাহলে জোড় বিজোড় যাই বলুক না কেন আমাদের ফর্মুলা একই থাকবে, এক কম করে বিয়োগ করলেই হয়ে যাবে। এই সবগুলো তোমরা নোট ডাউন করবে, ঠিক আছে? এই সবগুলো তোমাদের উচিত খাতাতে অ্যাভারেজ বলে লিখবে, খাতার মাথায়, ঠিক আছে, মাথায় লিখবে অ্যাভারেজ, ভালো করে বলছি, ভালো করে শুনে নাও, এগুলো কাজে দেবে, ঠিক আছে? অ্যাভারেজ লিখলে নিয়ে তুমি কি মোটামুটি 5 থেকে 7টি পেজ, উভয় পেজ যদি দাও, বোথ পেজ, তাহলে 10টি পেজ বাদ রাখলে এবার একে একে তুমি এইগুলো লিখে নাও। যখনই অ্যাভারেজের কিছু পাবে তখন অ্যাভারেজের এই ফাঁকা জায়গাতে তুমি সেই ট্রিক্সটা লিখবে। লাভ ক্ষতির যে ট্রিক্স পাবে তখন লাভ ক্ষতির যে পেজ রয়েছে সেখানে লাভ ক্ষতির ট্রিক্স লিখে রাখবে, দেখবে তোমার সকল ট্রিক্স একটা খাতার মধ্যে চলে এসছে, ঠিক আছে? এইভাবে প্রিপারেশন নাও, দেখবে ইজি। যখনই তুমি অ্যাভারেজ খুলবে এই সবগুলো তুমি চোখের সামনে ভাসবে আর তোমার সব মুখস্থ হয়ে যাবে। ওকে, চলো 2 নম্বর ক্লাস টাইপ 5-এর 2 নম্বর বলেছে পরপর 45টি জোড় সংখ্যার গড় 587, বৃহত্তমটি কত? আচ্ছা বড় চেয়েছে তো 587, বৃহত্তম মানে প্লাস করতে হবে, কি প্লাস করবো? এক কম, জাস্ট এক কম প্লাস করে দাও, কারণ জোড় সংখ্যা বলেছে, জোড় বা বিজোড় যাই বলুক না কেন কোনো ব্যাপার নেই। তো 44 যোগ করে দাও, কত হবে? 7 আর 4 1, 11 1 হাতে 1 থাকে, 12 1 13 3 হাতে 1 থাকে, আর এটা হবে 631, এটা হচ্ছে বড় সংখ্যা, অ্যান্সার হবে অপশন বি। যদি বলতো ছোটো সংখ্যা কত, তো গড় তার সঙ্গে বিয়োগ করতাম এক কম মানে 44, বাস হয়ে যেত আমাদের অ্যান্সার। 7 থেকে 4 বাদ দিলে 3, 8 থেকে 4 বাদ দিলে 4, বাস 543, এটা হতো আমাদের উত্তর। চলো নেক্সট 6 নম্বর টাইপ বলেছে পরপর 5টি জোড় সংখ্যার গড় 102, বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত? দেখো আমরা 3 নম্বর যে টাইপ ছিল তাতে বলেছিল পরপর সংখ্যা বড় এবং ছোট সংখ্যার পার্থক্য কত। আমরা কি করছিলাম, পরপর সংখ্যা বড় এবং ছোট সংখ্যার পার্থক্য যখনই বলছিল আমরা n-1 করে দিচ্ছিলাম, মানে যত টি বলছিল তার থেকে এক কম। আমি একবার দেখাই তোমাদেরকে, দেখো এখানে কি বলছিল, পরপর 78টি সংখ্যার গড় এটা, বড় এবং ছোট সংখ্যার পার্থক্য কত? 78 থেকে এক কমিয়ে দিচ্ছিলাম 77, আমরা অ্যান্সার পেয়ে যাচ্ছিলাম, তাই না? 9টি সংখ্যা বলেছে, এক কমিয়ে দিচ্ছিলাম 8, আমরা অ্যান্সার পেয়ে যাচ্ছিলাম। কিন্তু এই 6 নম্বরে কি বলা আছে, জোড় সংখ্যা বলা আছে, 5টি জোড় সংখ্যার গড় 102 হলে বৃহত্তম সংখ্যাটি কত? তো এখানে কি করবে, প্রথমে নর্মাল দেখাই তারপর নিয়ম বলছি। গড় হচ্ছে 102, তো 102 লিখো। 5টি জোড় সংখ্যা বলেছে, তো একটা তো আমরা পেয়ে গেলাম, তাহলে এদিকে হবে দুটি জোড় সংখ্যা, এদিকে দুটি জোড় সংখ্যা। 102 এর পর হবে 104, এরপর হবে 106, আর 102 এর আগে হবে 100, আর এখানে হবে 98। তাহলে এই দুটির মধ্যে পার্থক্য কত? এই দুটির মধ্যে পার্থক্য হচ্ছে 8। এই 8টা আমরা কি করে পাই জানো? যদি জোড় সংখ্যা বা বিজোড় সংখ্যা যাই বলুক না কেন, যতটি বলবে তার থেকে এক কমিয়ে দিয়ে 2 গুণ, মানে ফর্মুলা হচ্ছে 2 × n - 1, 2 গুণ করবে কিন্তু n থেকে এক কমিয়ে, n মানে হচ্ছে কত টি, 5টি, 5টি থেকে এক কমাও 4, হয়ে যাবে 8।
ঠিক আছে? তো এখানে এইভাবে 8 আমরা পাচ্ছি, তো অ্যান্সার হবে অপশন বি। চলো আরেকটা অঙ্ক, 21টি বিজোড় সংখ্যার গড় 45। এটা জোড় সংখ্যা বলছিল, এটা বিজোড়, আমি বললাম না কোনো ব্যাপার না, ইজিলি পারবে। 21টি বিজোড় সংখ্যার গড় 45, বৃহত্তম এবং ক্ষুদ্রতম সংখ্যার পার্থক্য কত? সিম্পল, দুইয়ের সঙ্গে n-1 গুণ করে দেবো। n মানে হচ্ছে কত টি, n মানে হচ্ছে কত টি, তাহলে 2 আর 1 কমিয়ে দিলে, n থেকে 1 কমিয়ে দিলে 20 হয়, 21 থেকে 1 কম মানে 20, তার মানে হবে 40। তো সবসময় মনে রেখো এখানে জোড় বিজোড়ের পার্থক্য বললে যত টি বলেছে 1 কমাবে, তার সঙ্গে 2 গুণ করবে, 1 কমিয়ে 2 দিয়ে গুণ করলেই তুমি পেয়ে যাবে তোমার অ্যান্সার 40, অপশন সি হবে সঠিক উত্তর। ক্লিয়ার? চলো হোমওয়ার্ক নাম্বার 2, পরপর 11টি জোড় সংখ্যার গড় 22, বৃহত্তম সংখ্যাটি কত? এখানে জোড় সংখ্যা বলেছে, আর আমি তোমাকে বললাম জোড় বা বিজোড় কোনো ব্যাপার না, গড় 22 দিয়েছে, 11টি সংখ্যা বৃহত্তম বের করতে হবে, বৃহত্তম মানে গড়ের সঙ্গে প্লাস করতে হবে, কত প্লাস এটা তোমরা আমাকে অ্যান্সার করো কিভাবে করবে, কারণ আমি শিখিয়েছি, এর আগে শেখালাম বৃহত্তম বের করা ক্ষুদ্রতম বের করা দুটি জোড় বিজোড় বললে, ঠিক আছে? তো লিখো হোমওয়ার্ক 2, তারপর তোমরা তোমাদের অ্যান্সার কমেন্ট করো। ওকে বন্ধুরা, তোমরা যদি অঙ্ক শিখতে চাইছো কেপি, ডাব্লিউবিপি এবং ক্লার্কশিপের জন্য, তো 3 মাসের একটা কোর্স যেটা আগস্ট মাসে শুরু হয়েছে, এই মাসেই শুরু হয়েছে, তো এখানে তুমি সমস্ত ধরনের অঙ্ক নিয়ে আলোচনা পেয়ে যাবে, চ্যাপ্টার অনুযায়ী ক্লাস এবং সাজেশন পেয়ে যাবে, ডিটেল ক্লাস শিখতে পারছো তুমি, শর্টকাট শিখতে পারবে, কমপ্লিট হয়ে যাবে তোমাদের সিলেবাস, তুমি লাইভ ক্লাস করতে পারবে, রেকর্ডেড পেয়ে যাবে, পিডিএফ ফাইল, এই সমস্ত কিছু পেয়ে যাবে। আর ক্লাস চলবে পরীক্ষা অবধি, তো পরীক্ষা অবধি আমি রয়েছি তোমাদের সঙ্গে, অঙ্ক সাজেশন, অঙ্কের শেখানো, অঙ্কের সমস্ত কিছু নিয়ে মাত্র 299 টাকায়। যারা এখনও পর্যন্ত ভর্তি হওনি ভর্তি হয়ে যাও, কারণ সময় কম রয়েছে আর আমাদেরকে শিখতে হবে অনেক কিছু। তো যদি শিখতে চাও, ভালো ফল করতে চাও অঙ্কে, তো অবশ্যই এই কোর্সে ভর্তি হয়ে যাও, টাকাটা দেখতে যেও না, খুব কম টাকাতেই আমি পড়াই। ওকে, আজকের ক্লাস যদি ভালো লাগে তো অবশ্যই তোমাদের কাজ হচ্ছে একটু শেয়ার করে দেওয়া, আর যারা সাবস্ক্রাইব করেনি চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নাও। দেখা হবে নেক্সট ক্লাসে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, ধন্যবাদ।